আমি একটু সবার দৃষ্টি আকর্ষণ করছি, আমরা এই বাংলাদেশ চাই নাই। দয়া করে সবাই শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। আমি একজন জুলাই আহত যোদ্ধা, আমি চোখে দেখতে পাই না। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা এরকম গ্যাঞ্জাম সৃষ্টি করবেন না। আপনাদের কাছে এটা আশা করা খুবই দুঃখজনক।
সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের জুলাই যোদ্ধা ভাইয়েরা, এটি আমরা রাষ্ট্রীয় একটি প্রোগ্রাম। আমরা আজকে জুলাই শহীদ পরিবারদেরকে এখানে নিয়ে এসেছি। আমরা তাদেরকে সম্মান দেওয়ার জন্য, আমরা তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য এখানে আমরা একত্রিত হয়েছি। এই তাদের জুলাই শহীদ পরিবারদের আমরা সম্মানিত করার জন্য তাদেরকে এখানে নিয়ে এসেছি। আপনারা বসুন।
ছাত্রদলের ভাইয়েরা, একটা কথা বলবে না। যারা এখানে বিতর্কিত কথা বলবে বা ধ্বংসাত্মক কোনো কাজ করবে, আমি বলবো তারা বৈষম্য শহীদদের রক্তের সাথে বেইমানি করতেছে। শহীদের রক্তের সাথে বেইমানি না করে সবাই চুপ করে বসেন। যার যার কথা যার যার বক্তব্য সে বলবে, কেউ কোনো বাধা সৃষ্টি করবে না। সবাই বসেন, কেউ কারে উদ্দেশ্যমূলক কোনো বক্তব্য দিবে না, ইঙ্গিতমূলক বক্তব্য দিবে না। সবার কাছে জোড়হাত করে বলছি, সবাই বসেন। এই ছাত্রদল, একটা চুপ, চুপ। আমি এনসিপি ভাইদেরকে বলছি, নেতৃবৃন্দদেরকে, আপনারা আপনাদের নেতাকর্মীদেরকে শান্ত করেন। আমরা আমাদের নেতাকর্মীদেরকে বলছি, এটি একটি রাষ্ট্রীয় প্রোগ্রাম, এখানে যে বিশৃঙ্খলা করবে, আমি মনে করবো তারা কালো অধ্যায়, কালো ইতিহাসে তাদের নাম লেখা থাকবে। সবাই বসেন, সবাই বসেন। বসেন, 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 সবাই বসেন, সবাই বসেন। তনু, তনু, তনু কই? ছেড়ে যাবে, যাবেন, সবাইকে শান্ত করো। ছাত্র দলকে আমি বলছি যে আমাদের কথা মান্য করবা, তাই সাজ্জাদ বসো, সবাই বসো, সবাই বসো। এখানে আমি বলতে চাই, আমরা যদি শহীদের রক্তের সাথে বেইমানি না করি, তাহলে আমরা কেউ উস্কানিমূলক কোনো বক্তব্য, কোনো স্লোগান দিব না। আমরা বলতে চাই, আমরা শহীদের রক্তের সাথে শপথ করে বলতে চাই, কোনো যে বৈষম্যের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি, যদি আবারও বৈষম্য সৃষ্টি হয়, তাহলে সে বৈষম্যের কালো হাত আমরা ভেঙে দিব, সে যে হোক।
আজকের প্রোগ্রাম শহীদ পরিবার আহতদের সম্মানে। আমরা এই সম্মান রাখার জন্য দয়া করে সবাই নীরবতা পালন করি। এখানে আমরা কোনো রাজনৈতিক কেওয়াজ করতে আসি নাই। এটা শহীদ পরিবারের সম্মানে আহত একজন ভাই, আমাদের আহত চোখ হারানো মাহবুব ভাই দাঁড়িয়ে আছেন বক্তব্য দেওয়ার জন্য। দয়া করে আমরা দলীয় হানাহানি, বিদ্বেষ, মতপার্থক্য করতে এখানে আমরা আসিনি। এটা আমাদের শহীদ পরিবারের সম্মানের প্রোগ্রাম, জুলাই অভ্যুত্থানের স্মরণের প্রোগ্রাম। দয়া করে সবাই, বিশেষ করে আমার দলের যারাই আছেন, সবাইকে বলবো, মানে, নীরবতা পালন করি, আমরা নীরবে বসি। অন্যান্য দলের এবং হচ্ছে এখানে যারাই উপস্থিত আছি, দয়া করে সবাইকে অনুরোধ করবো একটু কাইন্ডলি আপনারা বসেন। ইনশাআল্লাহ আমাদের প্রোগ্রামটা সুন্দরভাবে সমাধান হবে।
এই বাংলাদেশ, বাংলাদেশ, সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে। বাংলাদেশ, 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 বাংলাদেশ।
আসসালামু আলাইকুম।
আপনি কি দেশের সর্বশেষ সংবাদ শিরোনাম, প্রতিবেদন, বিশ্লেষণ, খেলা, বিনোদন অথবা চাকুরির খবর একত্রে একসাথে পেতে চাচ্ছেন? সাহস, সত্য এবং মানুষের অধিকার রক্ষার অঙ্গীকার নিয়ে দৈনিক সোজা সাপটা পত্রিকা ও ইউটিউব চ্যানেলে প্রকাশিত হচ্ছে দৈনন্দিন সকল নিউজ। প্রতি মুহূর্তের জাতীয়, আন্তর্জাতিক রাজনীতি, খেলাধুলা, বিনোদন সহ সব ধরনের নির্ভরযোগ্য বাংলা সংবাদ পেতে দৈনিক সোজা সাপটা পড়ুন ও ভিজিট করুন আপনার প্রিয় নিউজ সোজা সাপটা ডিজিটালের ইউটিউব চ্যানেলে।